আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমাদের ফসলের জমিতে আসলাম দেখার জন্য। তো এই যে জমি, আমাদের ধানের জমি, ধান রোপণ করছিলাম, তো পানিতে থই থই করবা লাগছে। হঠাৎ করে আপনার বন্যার পানি ঢুকে গেছে। পানিও দরকার আছে, পানি না হইলে আপনার ফসল হয় না। তো আমরা একটা আশঙ্কায় আছি যে ধান যদি তলায় যায় তাহলে ধানগুলো মায়ের যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আমরা সার দিয়ে দিই জমিতে। এখন দেখি পানি কি অবস্থা ভিতরে। আপনার এই পর্যন্ত পানি। আমরা এই মুহূর্তে সার দিয়ে দিছি জমিতে। সার দিলে কি হবে, আপনার বন্যার পানি আস্তে আস্তে বাড়বে আর ধানগুলো সাথে সাথে আপনার বাড়তে থাকবে। দেখেন সার দেওয়ার পরে কিন্তু ধানগুলো আপনার কালো হয়ে গেছে গা, কালো হয়েছে। তো আমরা দেখি মানে কি হয়। আর এই জমিতে আপনার ধান ছিল, ধান আমরা হয় নাই দিয়ে আবার আপনার ওই ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়ে আবার নতুন করে রোপণ করছি। তো এই যে দেখেন বন্যা চারপাশে থই থই করবা লাগছে। প্রচুর মাছ কিন্তু আছে এই জায়গায়, প্রচুর মাছ আছে আপনার আলাদায়। অনেকে মাছ মারে, আর মাছ মারার লোকজন যদি এই ধানের মধ্যে ঢোকে তাহলে একটা ক্ষতি হয়। তো আমরা বলবো যে যারা আপনারা মাছ মারেন রাত্রে, দয়া করে ধানের মধ্যে যাবেন না। তো আমরা এখন যাব অন্য একটা বইতে ওষুধ দেওয়ার জন্য। পাটের আইলটা হাঁটা কিন্তু একটা মানে খুব রিস্ক, ঠিক আছে, মানে হাঁটতে গেলে আসার খায়। আমরা এখন ওই পাশে একটা জমি আছে, ওই জমিতে ওষুধ দিব। ধানের বইতে ওষুধ দেওয়ার জন্য আসছিলাম, আজকে খালি ম্যাগে আমাকে দাবড়াবা লাগছে। এখন এই বৃষ্টি দিতে, এই ওষুধ দিতে হয় আপনার যখন আকাশে মেঘ না থাকে, কিন্তু আমরা যখন এই আসি তখন আকাশে মেঘ ছিল অল্প, আমরা মনে করছিলাম বৃষ্টি হবে না। তো ওষুধ যেহেতু গুলাই ফেলাইছি তো করার কিছু নাই। আব্বা বলতেছে যে যা হবার হবে, ওষুধ গুলাই ফেলাইছি তো ওষুধ আজকে দিয়ে দেবো। এখন ওই যে ওষুধ দিতেছে। তো আজকে আমরা কি ওষুধ দিতেছি, এমন এক ওষুধ আজকে আমরা দিতেছি যে এক ওষুধে আপনার এই ধানের জমির যে ঘাসগুলো সব মরে ভূত হয়ে যাবো গা, শুধু আপনার ধানটা থাকবে। হ্যাঁ, তো আগেও আমি এই ওষুধের ভিডিও আপনাদের দিয়েছিলাম, তো আপনারা অনেকেই আমাকে যে প্রশ্ন করছিলেন যে ভাই কি ওষুধ এরকম। তো আজকে সেই ওষুধটা আমি আপনাদের দেখাবো। ওষুধটার নাম হচ্ছে আপনার লুফার। লুফার আগের ভিডিও আমি আপনাদের বলছিলাম যে ওষুধের নাম লুফার, কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই কোন কোম্পানির। এটা হচ্ছে আপনার সানসিট, দেখেন এই যে সানসিট পেস্টিসাইড। এই ওষুধের আপনার গুণাগুণ এত ভালো, আমরা এই জমিতে আগেও দিছিলাম। হ্যাঁ, দেওয়ার পরে শুধু আপনার এটা মূলত আপনার ধানের জন্য, আমরা যে জায়গাতে আনছি বলছি যে ধানের জন্য আপনার ধান থাকবে, ধানের পরে একটা ঘাসও থাকবে না। হ্যাঁ, এত ভালো ফলাফল।
আপনারা যারা ধানের জমিতে ওষুধ দিবেন চিন্তা করতেছেন যে যাদের অনেক ঘাস, তারা এই লুফারটা দিতে পারেন। এই যে কোম্পানির নাম বললাম, এই যে আব্বা ওষুধ দিতেছে। আমাদের এই জমিতে কিন্তু ভালো ধান হয়েছে দেখেন। আর পানি বুইতে যে পানি দেখতেছেন এটা জোয়াইরা পানি। তো ওষুধ কিছুদিন পরেও দিতে পারতাম, কিন্তু যেহেতু বুইতে জোয়াইরা পানি চলে এসেছে তো আমরা আর দেরি করলাম না, না বুইতে জোয়াইরা পানি আসার আগে আমরা ওষুধগুলো দিয়ে দিলাম। এই যে যে ঘাস দেখতেছেন, এই যে সব ময়রা একেবারে ভূত হয়ে যাবো গা। হ্যাঁ, এত এত ভালো ফলাফল, আমরা আগেও দিচ্ছি এই ওষুধ। তো এইটাও আমাদের ধানের জমি। আমরা আগে মানে এই সব জমিতে আপনার পাট বুনেছি, আমরা পাট না বুনে ধান বুনেছিলাম, কিন্তু ওই ধানটা আমরা দূর মানে ইসের কারণে হয় নাই। আমরা জমিতে চাষ দিয়ে আবার ধান বুনেছি, দেখি কি হয়। আর এই যে একটা দুটাই ধান। তো ঘরে যদি আপনার ধান থাকে, যদি খাবার থাকে, তাহলে আর মানে কিসের চিন্তা। তো আমরা এবার পাটও বুনেছি, তো পাটের সংখ্যা হলো কম, যেহেতু আমাদের এইদিকে আপনার নেওয়ার লোক পাওয়া যায় না, দোয়ার লোক পাওয়া যায় না, আর পাটে প্রচুর খাটনি, পয়সাও পাওয়া যায় না। তো আমাদের বেশিরভাগ জমিতে এবার আমরা ধান বুনেছি। ওই যে আব্বা ওষুধ দিতেছে, আমি দিছি এত সময়, তো আব্বা কইলো যে আব্বা একটু দিবে। তো প্রথমে ওষুধটা হলো আমরা পানি দিয়ে গুলাই নিছি, এই যে গুলাই নিয়ে তারপরে আপনার ড্রামের মধ্যে বইরা ওষুধটা দিতেছি। বুইতে যে যে তেঁতুইলে বনগুলো আছে, এই যে দেখেন তেঁতুইলে বনগুলো, এই যে তেঁতুলে বন হলো মারাত্মক ক্ষতি করে। অনেকে বলে যে তেঁতুইলে বন কি কোনো ঘাসে মরে না, মানে কোনো ওষুধে মরে না। তাদের বলবো যে যাদের জমিতে তেঁতুইলে বন, এই যে এই বন মানে তেঁতুল গাছের পাতার মতো পাতা, তেঁতুলে বন বলে, তারা এই লুফার ওষুধটা দিলে একেবারে আপনার সব ঘাস, শুধু তেঁতুলে বন না, সব বন একেবারে ময়রা ইয়ে হয়ে যাবো, গা সাফ হয়ে যাবো।
ধানের জমি কি পাটের জমি তুমি আবার?
হ্যাঁ, একটা কথা আমি আপনাদের বলি, এটা কিন্তু ধানের জমির জন্য। হ্যাঁ, এই লুফারটা কিন্তু ধানের জমির জন্য, ভুলেও আপনারা কোনো পাটের জমিতে দিবেন না। এই লুফারটা হচ্ছে আপনার ধানের জমির জন্য, ভুলেও কে পাটের জমিতে দিবেন না, পাট কিন্তু আপনার মরে দেবে গা। আর এই লুফারটা হচ্ছে ধানের জমির জন্য।